এবং সুপ্রিম কোর্টে বিচারাধীন। আমাদের দেশের সরকার এবং আমরা প্রত্যেকে সুপ্রিম কোর্টকে ভীষণ রেসপেক্ট করি এবং আস্থা রাখি। ন্যাচারালি সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের উপরেই ওয়েট করুন। বেঙ্গলে যেটা হয় সেটা তো ধুলিয়ান শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করা বা মোথাবাড়ি থেকে শুরু করে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় যেটা হয়েছে সেটা তো কার্যত আমি যেটা বলেছি দুটো ওয়ার্ড, একটা ভোট ব্যাংক, একটা অ্যাপিজমেন্ট। এর সঙ্গে ওয়াকফ, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট, ওয়াকফ প্রপার্টি এর কোনো রিলেশনই নেই। এবং বরাবরই এই রাজ্যের শাসক, এটা তো তৃণমূল কংগ্রেস এবং নৌশাদ সিদ্দিকীরা কে কতটা মুসলিমদের কাছে দরদি হতে চায় তার একটা প্রতিযোগিতা মাত্র। এটা বাস্তবে তো গ্রাউন্ড রিয়েলিটি কিছু নেই, কারণ তৃণমূল কংগ্রেসের যারা এখানে বাজার গরম করেন সেখানে ভোটদানে ওদের এমপিরা থাকে না। জগদীশ বসু বাসুনিয়া, দীপক অধিকারী, শতাব্দী রায় তো ভোটদানেই ছিল না। ন্যাচারালি এগুলো সবই অ্যাপিজমেন্ট, মানে তুষ্টিকরণ, আমি তোমাদের আর ভোট ব্যাংক, তোমরা দল বেঁধে একশো জনের মধ্যে নিরানব্বই জন আমাকে ভোট দাও, আমি ক্ষমতায় থাকবো, চুরি করব। This is the only agenda. এবং এখানকার মুখ্যমন্ত্রী এত মিথ্যে কথা বলেন, এটা ওনার আজকে নয়, দু হাজার উনিশ সাল থেকে আমরা দেখেছি। উনি তখন সিএ যখন এলো, ও তার সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে এনআরসি বলে চালালো। ঠিক এখনো এসআইআরকে তিনি এনআরসি বলে চালাতে চাইছেন। এবং অনেকে বুঝে বা না বুঝে, কারণ যাদেরকে তিনি বলছেন তাদেরকে তিনি অ্যাকচুয়ালি যে শিক্ষা, এডুকেশন, সে পূর্ণ শিক্ষা দিতে পারেননি। তারা এসআইআর এর ফুল ফর্ম বলতে পারবে না। তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন সিএ এর ফুল ফর্ম কি, বিটান অধিকারী স্ত্রী সিএ এর সার্টিফিকেট পেল এবং উনিশে আইন চব্বিশে রুল এক্সিকিউশন হয়ে গেল। এই বাংলাতে প্রায় তিরিশ চল্লিশ হাজার লোক সম্প্রতি সিএ তে অ্যাপ্লিকেশনও করেছে, সংখ্যা আরো বাড়বে, প্রতিদিন বাড়ছে। তারপরেও তো কোনো ডিটেনশন ক্যাম্প বা কোনো পার্টিকুলার কমিউনিটির কোনো লোককে, মানে খুলে বলাই ভালো, মুসলিম কমিউনিটির কাউকে তো তাড়িয়ে দেয়নি, মানে উত্তরপ্রদেশেও দেখিনি, আসামেও দেখিনি, এখানেও তো দেখার প্রশ্নই নেই। তাহলে এই যে উনিশ সাল থেকে আজকে পঁচিশের শেষ পর্যায়ে, আগস্ট মাসের শেষ শেষের দিকে যাচ্ছি আমরা, কমপ্লিটলি উনি সিএ কে এনআরসি বলা, উনি সব ইস্যুকে এনআরসি বলা, আপনার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে এই একইভাবে যে তোমাদের মসজিদ, মাদ্রাসা, মক্তব, তোমাদের মুসলিম প্রপার্টিকে নিয়ে নিতে চাই ইত্যাদি ইত্যাদি করা। ঠিক এখন এসআইআর হয়েছে, বিহারের কোনো মুসলিম বলেনি, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি বলছেন এটা N R C. Kalyani AIIMS medical survey করছে, তাকে বলছে এনআরসি। অর্থাৎ উনি এই এনআরসি বলে একুশে ফায়দা পেয়েছেন, কনসলিডেশন করেছেন, এবং চব্বিশেও কনসলিডেশন করেছেন, ছাব্বিশেও তিনি কনসলিডেশন জিতে চা করতে চান, তাহলেই চাকরি বিক্রি করতে পারবেন, চুরি করতে পারবেন, মন্ত্রীরা জেলে থাকবে, যাবে, আসবে, বেরোবে, এসব কন্টিনিউ চলবে। দুর্গা ঠাকুর ভাঙবেন, হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হবে, স্কুল বন্ধ হবে, সত্যম রায়চৌধুরীর আরও কিছু স্কুল, ইউনিভার্সিটি, কলেজ হবে। আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে, এরপরে ষোলো হাজার দুশো স্কুল বন্ধ হবে। ছ হাজার আটশো অষ্টাশি ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে, আরও দশ বারো হাজার ইন্ডাস্ট্রি বন্ধ হবে, যেটুকু আছে উঠে যাবে, চলবে। এই তো আসল জিনিস। চুরির লাইসেন্স রিনিউয়াল করব, পরিবারবাদকে এগিয়ে নিয়ে যাব, নিজে রানী আছে, এরপরে ভাইপোকে রাজা করব, এই তো এজেন্ডা।
এসআইআর।